এই মনোনয়নকে কেন্দ্র করে রাজপথে ফজলুর রহমান পটলের ছেলে রাজন সহ অসংখ্য মানুষ রাজপথে আন্দোলনে নেমেছে। এই মানুষ নিয়মতান্ত্রিক আন্দোলন আমাদের নেতাগো হাইকমান্ডকে বোঝানোর চেষ্টা করছে যে এই মনোনয়ন যে সঠিক হয় নাই, এটা ফজলুর রহমান পটলের পরিবার থেকেও এর প্রতিবাদ শুরু হয়েছে। আমরা ইতিমধ্যে সকলের সাথে কথা বলছি, আমরা সকলে অচিরেই ঐক্যবদ্ধভাবে ইতিমধ্যে ঐক্যবদ্ধ হয়ে গেছে মাঠের কর্মীরা। আজকে লালপুর বাগাতিপাড়া অটোমেটিক ভাবে মনোনয়ন যে পেয়েছে তার পক্ষে গণজোয়ার সৃষ্টি হওয়ার কথা, তা না হয়ে অন্যান্য সকল প্রার্থীর কর্মীরা এক হয়ে আমাদের কাতারে চলে এসেছে। আমি রাজনকেও বলবো, আসো 15 তারিখের মিটিং এ তোমাকে দাওয়াত থাকলো। নেতা কর্মীরা যদি তোমাকে চায়, আমরাও তোমার সাথে কাজ করব। আমাদের স্পষ্ট দাবি, আমাকেই নির্বাচন করতে হবে এমন কোনো কথা নয়। রাজপথে যারা ছিল তাদের মধ্যে থেকে মনোনয়ন দিতে হবে। আর লালপুর বাগাতিপাড়ার যার নারী ফোটা, লালপুর বাগাতিপাড়ায় যার দাফন হবে তাদের মধ্যে থেকে মনোনয়ন দিতে হবে। অথবা যে কোনো পরিস্থিতিতে, আমি আবারও বলছি, যে কোনো পরিস্থিতিতে আমরা মাঠে, ভোটের মাঠে শেষ দিন পর্যন্ত থাকবো। এবং লালপুর বাগাতিপাড়ার মানুষ যে সিদ্ধান্ত নেয়, লালপুর বাগাতিপাড়ার মানুষ যে সিদ্ধান্ত নেবে, সেই সিদ্ধান্তের সাথে আমার জীবনের শেষ রক্তবিন্দু হলেও থাকবো। কারণ এই মানুষ দিয়ে আমি রাজনীতি শুরু করেছি, এই মানুষ দিয়ে আমি রাজনীতি শেষ করে জানাজা নিয়ে কবরে যেতে চাই। সেই কারণে আমার বড় সিদ্ধান্ত, মালিক আপনারা। তাহলে আমরা কি যে কোনো পরিস্থিতিতে আমরা সকলে কি একসাথে থাকবো? আমাদের সাথে থাকবেন। যেহেতু আপনারা এই দলের জন্য রক্ত দিয়েছে, এই দলের জন্য মৃত্যুর মুখোমুখি হয়েছে, এই দলের জন্য সশস্ত্র সংগ্রাম করেছে, সেই কারণে আমরা শেষ পর্যন্ত নিয়মতান্ত্রিকভাবেই আমরা দলের সিদ্ধান্ত দল পূর্ণ মূল্যায়ন করার চেষ্টা করতে হবে।
এবং চেষ্টা করব। আজকে আমরা নির্বাচন করতে চাই, এই কারণে করতে চাই লালপুর বাগাতিপাড়া। লালপুর বাগাতিপাড়ায় এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। লালপুর বাগাতিপাড়ায় বীর জনতা এগিয়ে চলো। সবাইকে আমি আবারও বলছি, আমরা।